আজ আমি আপনাদের কাছে কন্যা রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা কন্যা রাশির মানুষ তার অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। কন্যা রাশি হচ্ছে কালপুরুষের ষষ্ঠতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধদেব। তাই কন্যা রাশির মানুষেরা অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকেন। যে কোনো শত্রুকে এরা বুদ্ধি দিয়ে পরাজিত করতে খুব ভালো পারেন। সেই সঙ্গে এরা যে কোনো কাজে লজিক দিয়ে করতে পারেন এবং এরা যে কোনো জায়গায় যুক্তি দিয়ে তর্ক দিয়ে যে কোনো কাজকে সুস্থভাবে করতে পারেন এবং এরা অত্যন্ত ভালো মানুষের সঙ্গে মিশতে পারেন এবং এদের ডুয়েল মেন্টালিটি দেখতে পাওয়া যায়। এরা একসঙ্গে একাধিক কাজ করতে পছন্দ করেন বা ভালো পারেনও। ঠিক আছে, এরা যদি চাকরি করেন চাকরির সঙ্গে ব্যবসা করতে পছন্দ করে থাকেন বা ইচ্ছে থাকে এদের মনের মধ্যে। তাই আজকে এই এই হচ্ছে কন্যা রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালে নভেম্বর মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা কন্যা রাশির মানুষ রয়েছেন অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য। আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার বেঙ্গলি। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মোৎসব বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। রাশির অধিপতি গ্রহ বুধদেব এবং দশমাধিপতি কর্মাধিপতিও এই বুধদেব। তিনি অবস্থান করে রাশি সাপেক্ষে তৃতীয় ভাবে এবং সঙ্গে মঙ্গলের সঙ্গে যুক্ত হয়ে, যে মঙ্গল কিনা তৃতীয় ভাবের অধিপতি আবার আপনাদের অষ্টম ভাবের অধিপতি। তৃতীয় ভাবে থাকার জন্য এই সময় আপনাদের মধ্যে সাহস, পরাক্রম, উদ্যোগ, উদ্যম প্রচুর থাকবে। মন মানসিকতা ভাব থাকবে, সাহস পরাক্রম যেমন থাকবে, সাহস পরাক্রম বুদ্ধি দিয়ে যে কোনো কাজকে সুন্দরভাবে আপনারা করতে পারবেন। কমিউনিকেশন স্কিল খুব বৃদ্ধি পাবে, যোগাযোগ মারফত অনেক কিছু কাজ আপনাদের এই সময় উদ্ধারও হবে। ভাই বোনদের সঙ্গে মাঝে মাঝে মনোমালিন্য হবে বা ভাই বোনদের সঙ্গে ঝগড়া বিবাদ সৃষ্টি হতে পারে। তবে আপনার মধ্যে রাগ, জেদ, ইগোকে যদি কন্ট্রোল করতে পারেন তাহলে কিন্তু এই মাসটা খুব ভালোই কাটবে বলা যেতে পারে। কর্মক্ষেত্র অত্যন্ত শুভ, কর্মজীবনের সাফল্য, যোগাযোগ মারফত অনেক কিছু কাজ উদ্ধার আপনার হবে। যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কারণে কাজকর্ম করেন, কথা বেছে খান, তাদের ক্ষেত্রে সময়টা খুবই খুবই ভালো। দ্বিতীয় ভাবের অধিপতি এবং আপনাদের নবম ভাবতে ভাগ্যাধিপতি গ্রহ হচ্ছে শুক্রদেব। শুক্র গ্রহ দ্বিতীয় পতি হয়ে দ্বিতীয়ভাবে অবস্থান করছে। অতএব এই সময় আপনাদের আর্থিক উন্নতি অবশ্যই হবে, টাকা পয়সা জমাতে পারবেন, ইনকামও করতে পারবেন, যেমন জমাতেও পারবেন তেমন। সেই সঙ্গে যে কোনো টাকা পয়সাকে আপনি সঠিক খাতে প্রয়োগ করে টাকাগুলোকে আরো বেশি মুনাফা লাভ করতে পারবেন। সেই সঙ্গে দ্বিতীয়ভাবে কিন্তু অবস্থান করছেন দ্বাদশপতি রবিদেব। তাই হচ্ছে বৈদেশিক যোগাযোগগুলো অবশ্যই আসবে। ঘর থেকে যারা দূরে ব্যবসা করেন বা ঘরের থেকে যারা দূরে কোনো কিছু কাজকর্ম করেন বা ঘর থেকে দূরে যারা থাকেন তারা কিন্তু সেখানে কিন্তু প্রতিষ্ঠা অবশ্যই পাবেন বা সেখান থেকে আপনাদের বন্ধু আয় লাভ সাফল্য অবশ্যই হবেই হবে। সেই সঙ্গে সেই সঙ্গে আপনার কথাবার্তা সুন্দর হবে, আপনার কথাবার্তার গ্রহণযোগ্যতা বাড়বে। যারা কথা বেছে খান তাদের ক্ষেত্রে যেন সময়টা যেমন ভালো, এক কথা বলার ক্ষেত্রে যারা দালালি করেন তাদের ক্ষেত্রে সময়টা খুব ভালো। সেই সঙ্গে আপনার যেমন কথাবার্তা গ্রহণযোগ্যতা বাড়বে, ঠিক তেমনি আপনার আত্মীয় স্বজনের সঙ্গেও সম্পর্ক ভালো বা মজবুত হবে। বিশেষ করে শ্বশুর বাড়ির সঙ্গেও সম্পর্ক ভালো হবে বা তাদের সাহায্যে অনেক কিছু কাজও আপনার উদ্ধার হবে। তৃতীয় পতি অষ্টম পতি তৃতীয়ভাবে থাকার জন্য এই সময় যেমন কমিউনিকেশন বৃদ্ধি হবে, ঠিক তেমনই মাঝে মাঝে গুপ্ত শত্রু সংখ্যা বৃদ্ধি হবে। গোপনে অনেক শত্রু আপনার পিছনে ষড়যন্ত্রও করবে, এদিক থেকেও সাবধানতা অবলম্বন করবেন। চতুর্থ পতি এবং সপ্তমাধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতিদেব, তিনি একাদশভাবে সুতুঙ্গী হয়ে অবস্থান করছেন, অবশ্যই এটা ভালো। চতুর্থপতি একাদশে গেছে এবং পঞ্চ সপ্তম পতিও একাদশে গেছে, অর্থাৎ দাম্পত্য সুখ বৃদ্ধি হবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো বা সুন্দর হবে। সেই সঙ্গে যারা স্কুলে পড়াশোনা করেন তাদের ক্ষেত্রে সময়টা খুব ভালো, পড়াশোনার মনোযোগ বৃদ্ধি হবে, আপনার মানসিক সুখ এই সময় বৃদ্ধি হবে, আপনার মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হবে, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, আপনার মায়ের কাছ থেকে এই সময় আপনি হেল্প বা সাহায্য পাবেন। সেই সঙ্গে গৃহসুখ যেমন বৃদ্ধি পাবে, ঘর বাড়ি রিপেয়ারিং করা বা ঘরটাকে সাজানো গুছানো বা ঘরের প্রতি একটা মনোযোগ এই সময় বৃদ্ধি হবে। ঘরের বাইরে আছেন, যখন ঘর ঢুকবেন যখন ঘরের পরিবেশটাকে আপনার খুব ভালো লাগবে বা ঘরে থাকতে আপনার ইচ্ছেও করবে এই সময়টা, এটা খুব ভালো যোগ সৃষ্টি হয়েছে। সেই সঙ্গে যদি আপনি দু চাকার গাড়ি বা চার চাকার গাড়ি যদি কিনতে চান, বলবো এই নভেম্বর মাসটা খুবই খুবই ভালো, ঠিক আছে। এই সময়টা দু চাকার গাড়ি চার চাকার গাড়ি কেনার ক্ষেত্রে সময়টা ভালো। বন্ধু বান্ধব বৃদ্ধি হবে, বন্ধু বান্ধবের সাহায্যে অনেক কিছু কাজ আপনার উদ্ধার হবে। প্রতিবেশী কেন্দ্রিক কোনো সমস্যা থাকলে সমস্যাগুলো মিটে যাবে এবং প্রতিবেশীর কাছ থেকে হেল্প বা সাহায্য আপনারা এই সময় পাবেন। পঞ্চম পতি এবং ষষ্ঠাধিপতি গ্রহ হচ্ছে আপনাদের আহ শনিদেব, তিনি অবস্থান করছেন সপ্তম ভাবে। এর ফলে আপনাদের আহ প্রেম থেকে বিবাহ হওয়ার ইন্ডিকেশন সৃষ্টি হচ্ছে। যা চলতি প্রেমের মধ্যে রয়েছেন, জন্মছকে যদি বিবাহের যোগ থাকে তাহলে এই নভেম্বর মাসে বিয়ে হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে কন্যা রাশির মানুষদের। শুধু নভেম্বর মাস বলে না, এই বছরেই বিয়ে হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে কন্যা রাশির মানুষদের। কি থেকে না প্রেম থেকে বিবাহ হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। সেই সঙ্গে আপনার আহ সুপ্ত জ্ঞান প্রতিভার বিকাশ ঘটবে, এমনকি আপনার ব্যবসায় উন্নতি হবে। যারা লোহা, পেট্রোল, ডিজেল, আহ কোনো কুটির শিল্পের ব্যবসা করেন বা আপনি মনে করুন কোনো কলকারখানার শ্রমিক বা আপনি কোনো কোনো কলকারখানার মালিক বা আপনার আন্ডারে অনেক মানুষজন কাজকর্ম করছে বা আপনি সুপারভাইজার একজন কোনো জায়গায়, সেখানে কিন্তু আপনার কিন্তু সে সকল কাজের সঙ্গে যুক্ত রয়েছেন যারা, তাদের ক্ষেত্রে সময়টা খুবই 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 ভালো। বা এই সকল পেশার সঙ্গে যুক্ত যারা রয়েছেন তাদের উন্নতি অবশ্যই হবে এই নভেম্বর মাস, ডিসেম্বর মাসেও, ঠিক আছে। সেই সঙ্গে এই সময় দেখবেন একটা জিনিস হবে কিনা, যে ব্যবসার ক্ষেত্রে কিন্তু মাঝে মাঝে শ্রমিক মালিককে নিয়ে একটা প্রবলেমও সৃষ্টি হবে, ঠিক আছে। যখনই দেখবেন মনোমালিন্য হচ্ছে বা কোনো সমস্যা হচ্ছে শ্রমিকদেরকে নিয়ে, বা আপনি কোনো কর্মচারী আপনার সঙ্গে বসের সঙ্গে কোনো গন্ডগোল হচ্ছে, তখন সঙ্গে সঙ্গে জ্যোতিষ বন্ধুর সঙ্গে যোগাযোগও করে নেবেন। ষষ্ঠভাবে অবস্থান করছে রাহুদেব। ষষ্ঠভাবে রাহু থাকা খুবই ভালো। ষষ্ঠভাবে রাহু থাকলে কি হয়, শত্রু নিধন করে। আপনার কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আমি দেখেছি এটা বাস্তব জীবনে। রাহু ষষ্ঠভাবে থাকলে তার শত্রুতার ফিলিংস হয়, তার মনে হবে আপনার তার চারদিকে শত্রু যেন ঘিরে রেখেছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে তাকে বিপদে ফেলে দেবে, কিন্তু সে শত্রু কোনোভাবে তার কিছু করতে পারে না। এক কথায় বলতে গেলে ওই যে বাঁকা বালটা সোজা করতে পারে না, একটা বাল বাঁকাতে পারে না, এরকম একটা কথা হয় না, জাস্ট ওইরকম ব্যাপারটা। রাহু ষষ্ঠ থাকলে এই জিনিসটা হয়, শত্রু একটা বালও বাঁকাতে পারবে না আপনার, ঠিক আছে। ষষ্ঠভাবে রাহু থাকলে আপনাকে যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করাবে। সে প্রতিযোগিতা হতে পারে কারোর সঙ্গে ঝগড়া হোক, বা আপনার কোনো জায়গায় কর্মক্ষেত্রে হোক, যে কোনো প্রতিযোগিতায় আপনাকে জয়লাভ করাবে। যারা পরিশ্রম করেন প্রচুর পরিমাণে ঘাম ঝরিয়ে পরিশ্রম করেন, সেখানে সাফল্য এনে দেবে রাহু ষষ্ঠভাবে থাকার জন্য। ষষ্ঠভাবে রাহু থাকলে লোনের ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। কোনো জায়গায় লোন নিতে গেলে খুব সাবধানতা অবলম্বন করবেন। এই রাহু ষষ্ঠভাবে রাহু লোন পাইয়ে দেয়, ফলে ঝামেলা এনে দেয়, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। ষষ্ঠভাবে রাহু কিন্তু পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, লিভার নিয়ে একটা সমস্যাও সৃষ্টি করে থাকে, তাই এই দিক থেকেও সাবধানতা অবলম্বন করবেন। সমস্যা হলে জ্যোতিষ বন্ধুর সঙ্গে, ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করবেন। তবে আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, আমি আপনার জন্মছক বা ঠিক দৃষ্টি দেখতে পাচ্ছি না, এটা কিন্তু মাথায় রাখবেন। খুব গুরুত্বপূর্ণ জন্মছক বা ঠিক দৃষ্টি। দ্বাদশভাবে অবস্থান করছে কেতুদেব। দ্বাদশভাবে কেতু থাকার জন্য মোক্ষ প্রাপ্তিতে আপনাকে সাহায্য করবে, ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা বাড়াবে, গুরু কৃপা লাভে সাহায্য করবে। এগুলো কিন্তু ভালো বা পজিটিভ দিকও নির্দেশ করছে। একদিকে যেমন অষ্টম পতি একাদশে যাওয়ার জন্য যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা ভালো। যারা কোনো গোয়েন্দা বিভাগে কাজ কাজ করেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো। যারা প্রত্নতাত্ত্বিক বা ভূকেন্দ্রিক কোনো কিছু কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো। যারা বইয়ের ব্যবসা করেন, বই খাতা নিয়ে ব্যবসা করেন, যারা লেখালেখির কাজকর্ম করেন, যারা পুরোহিত বা যারা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা উপদেশমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, জ্ঞান দেওয়া যাদের পেশা রয়েছে, অ্যাডভাইসমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো নভেম্বর মাস পারফেক্ট মাস এই কাজের ক্ষেত্রে।
তবে আজকে আমি এই পর্যন্ত শেষ করছি, কারণ জন্মছক খুব গুরুত্বপূর্ণ, যেটা আমার বাড়িতে রয়েছে সেগুলো দেখা দেখে পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় বর্তমান সময় আপনার কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় কি কি সমস্যার মধ্যে আছেন, কি কি করলে আগামী দিনের সমস্যা থেকে দ্রুত আপনি বেরিয়ে আসতে পারবেন তা বলে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক বা ঠিক দৃষ্টি বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক দৃষ্টিকে বিচার বিশ্লেষণ করবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।